আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নাটাই শোরুমে। আর সব নাম হচ্ছে আপনার 87 88। এই শপে আমরা চলে আসছি। আর আজকে আমরা প্রাইস জানবো, সবাই প্রাইসের জন্য অপেক্ষা করবেন। আর এখানে যেগুলো কালেকশন দেখতেছেন সব হচ্ছে তাদের একবারে নিজস্ব প্রোডাক্ট, সেগুলো আমরা সম্পূর্ণভাবে দেখাবো কোনটা কত প্রাইস। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমরা পরিচয় করে দিব আমাদের দোকানের ওনার, সেটা আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
তো আপনাদের মানে কি কি প্রোডাক্ট আপনারা কি সেল করে থাকেন, কি কালেকশন গুলো রয়েছে?
আমাদের সব প্রোডাক্টগুলো পার্টি কালেকশন, পার্টি কালেকশন ভাই, আমাদের সবই পার্টি কালেকশন, সিম্পল কালেকশন আছে। এপাশে সব পার্টি কালেকশন, আর আমাদের এই পাশে সব সিম্পল কালেকশন, সব পিন আমাদের এই পাশে সব পিন।
আচ্ছা আচ্ছা, জি জি, প্রিন্টের আর কি, 3D print না?
হ্যাঁ, সব 3D pin, সব পিন করে।
আচ্ছা আচ্ছা, গুলো যে আসবে তাদের জন্য তো ডিসকাউন্ট তো থাকবেই।
তাতে ডিসকাউন্ট আছে, এটা তো আছে, এটা তো আছে। তার একবার কথা বললে তো ডিসকাউন্ট আছে। যেমন এগুলো 1150 করে, এটা 1000, হ্যাঁ 1150, এগুলো প্রত্যেকটা আমাদের 1150।
এখান থেকে নিয়ে সবগুলোই 1150 টাকা দিয়ে আপনারা পারচেজ করতে পারবেন এখান থেকে। আর এগুলো আমাদের কিছু কালেকশন করে দেখাই দিই। এটা মানে স্টক খুবই সীমিত আছে আর কি।
সিকোয়েন্সের পাঞ্জাবির কাজ,
হ্যাঁ, পাঞ্জাবির কার্ডগুলো এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা 1550 টাকা দিয়ে আছে, আর এগুলো প্রত্যেকটা 1150 করে। আবার এইগুলো যে আমাদের পিন সিল্কি, এগুলো পিন, হ্যাঁ পিন আবার রেট কম আছে, এগুলো আবার 1050 করে প্রত্যেকটা দেওয়া আছে।
1150 স্লিক, প্রাইসটা একটু বলে দেন,
প্রিন্টটা খুব সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রিন্ট।
এক একটা করে দেখাই দেন ভাইয়া প্লিজ, এটা এক একটা করে দেখাই দেন।
প্রিন্টটা এক একটা প্রিন্ট কালার, অনেক কালার আছে, প্রিন্ট প্রত্যেকটা কালার আছে, সাইজ আর প্রত্যেকটা দেওয়া যাবে, সাইজ আছে প্রত্যেকটা কালার, size available, size available.
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে,
Wholesale ক্ষেত্রে তো আরো রেট কম আছে।
ঠিক আছে। যারা হোলসেল নিতে চান অবশ্য প্রাইস কম হবে।
কালার
আর এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, গুচির ভিতরে একটা লুইস বাটন দেওয়া আছে।
গুচির ভিতরে আবার ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টটা নামাই দেখে
হ্যাঁ, আপনি দেখতে পারতেছেন তাদের কালেকশন গুলো পুরো মার্কেটে ওয়ান পিস, তাদের ছাড়া কোনো দোকানে পাবেন না।
ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট।
ওয়াও, পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। ভাই আমার জন্য কত রাখবেন এটা?
আপনার জন্য ফিক্স 950 টাকা রাখবো, 1050 টাকা দেওয়া আছে।
যাক, আমার জন্য কিন্তু আপনার 950 টাকা পাবেন, বাট আমাকে অনেক পছন্দ হয়েছে, সে কারণে আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর তাদের কালেকশন গুলো আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছি।
আমাদের হাপাতা আছে, বাইরে কালেকশন রেট কম আছে,
আবার যদি হাপাতা নিতে চান কিন্তু ওনাদের ডিসকাউন্ট, ও মাই গড, এটা বাংলাদেশে কেউ দিতে পারবে না, তারাই দিচ্ছে একমাত্র 450 টাকা দিয়ে আপনারা পারচেজ করতে পারবেন।
ডিসকাউন্টের ভিতরে 450 করে। হোলসেল ক্ষেত্রে আরো কম আছে।
হোলসেল ক্ষেত্রে আরো কম পেয়ে যাবেন। তারা হোলসেল করে থাকে, রিটেল করে থাকে। আপনারা পুরা ঢাকা সিটিতে যেখানে আপনারা প্রান্তেতে ভিডিও দেখে থাকবেন, ওয়াচ করবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আসতে চান ডিরেক্ট তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর হোলসেল নিলে হোলসেলও আপনার প্রাইস আলাদা হবে। তাদের এগুলো মালগুলো আর কি বাইরে যাবে নাকি এগুলো ঢাকার বাইরে আপনারা পারচেজ করেছেন?
সব বাইরে যাবে, ঢাকার বাইরে। জি, সব ঢাকার বাইরে। আমাদের হোলসেল ব্যবসা তো সব ঢাকার বাইরে যাবে। কথা বললাম না কেন?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর অন্য মানে এর আগে অনেক ব্লগ আমরা দেখেছি, আপনার অনেক রিকোয়েস্ট করেছি, আর আপনারা কালেকশনগুলো খুবই ভালো লাগছে, এই কারণে আমরা আবার চলে আসছি। তো আপনারা এটা প্রমিস করেন যে ভাই আপনার অডিয়েন্সগুলো আসলে কম রাখবেন তো, মানে কত পার্সেন্ট কম রাখলে?
জি, কম রাখবো। আপনার নাম বললে কম রাখবো, পার্সেন্ট না আমরা ওই যে হাতের থেকে কিছু কম রাখবো, আমরা ফিক্সে বিক্রি করি। যেমন আমাদের
আচ্ছা যান, 20% ডিসকাউন্ট, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
যে কোনো পণ্য নিলে আপনার 20% ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার।